দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ আরিচা গরুর হাটে। দর্শক, এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে।
এটা হাতি,
কালা হাতি, কালা হাতি, কালা হাতি, কালা এই হাতিটা দামাদামি হচ্ছে।
এটা হাতি,
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখা যাক কত বিক্রি হয়। কালা হাতি, কালা হাতি।
গরুর দাম 300 দিছে না বড়?
না নাই মেরে নিচে যাই হোক নিচে ভাঙে
এটা ধরেন, এটা ধরেন,
নিচে আমি নিচে আগে প্রথম
খারা খারা জোর করছে নাকি?
আরে এটা ধরেন, তারপর না টাকা ধরেন, তারপর কথা করছি, 10 মিনিট কথা কব। টাকা ধরেন, এবার কোন
আচ্ছা দিলাম ক। এখন তোর কথা কি কর?
আপনি এই দাম পারেন, এই পারেন,
তোর কথা কি তাই কর?
কত
তোর কথা কি কর?
আরে আপনি কত পারেন তাই কন একবারে কন।
আমি বলে কাঠমোল্লা
হ্যাঁ, আমি বাইকের কাছে একটা কথা কইছি,
কি এই কথাটা কয়া লাগবো আমার কাছে?
কি নেবেন গরু? 50 নেবেন? হ্যাঁ
এগুলো বিক্রি হবে না থাক।
না হলে তাই বলে
10,000 নিবি?
না না
অম্মাও বিক্রি হবেন না গরু,
হ্যাঁ
না
তাই বলে অম্মাও গরু বিক্রি হবেন না।
আর না
10,000 নিবি? হ্যাঁ এনে খারা 10,000 নিবি?
না না কোনো বেশি সমস্যা নেই।
না খারাপ কত
কত
ভাই নিবেন না?
নিয়ে দেয় না তো।
3.10 বলছেন, কত?
না আমি 90 গেছি,
90। উনি একদম কত বলে দিছে?
ওনা একদম 350।
350। এমন কি নিবেন না?
না
রাগ করছেন নাকি ভালো করে?
না রাখো না, দাম বেশি, ওই দাম নিয়ে তার বেচা যাবে না।
ভাই দাম নাকি বেশি বলে, দাম নাকি বেশি।
এর কাছে বেশি হলে নেবে না, আর আমি তো ওটা দেবো না।
আচ্ছা, আপনিও তো কিনে আনছেন,
এই 10-এ যদি গরু বেশি তারও 3 ঘন্টা 10 ঘন্টা দাঁড়িয়ে দেবো।
সে কিনে আনা এনে কেনার দাম হবেন না।
আপনাদের তো এটা পালা না কিনা, মানে আপনারাও কিছু লাভে ছাড়েন।
আমার কি না, অবশ্যই আমার লাভের আশা তো আছেই
কোনো গরু 10,000, কোনো গরু 20,000, কোনো গরু 5,000, গরু বুঝে।
অবশ্যই। হ্যাঁ, আবার লস হয়,
এখন লাস্ট একদম বাটার রেটটা বলে দেন একটু, যেন উনি নিয়ে যায়, একটু বলে দেন, আমাদের ক্যামেরার সামনে বলে দেন আপনার মনের আশাটা।
45,000 টাকা হলে দিতে পারি বাটার, 45,000।
বাটার রেট, এর কমে দিবেন না।
কিরা কাছে মেয়ে বেলা কইছে নতুন কাপড় বেঁধে কই দিছে যে কিরে।
হ্যাঁ তুই কত কইছিস?
হ্যাঁ 90।
এই ভাই, এই বেশি গরু 5,000 বেশি,
আর থাকবার যাও রে একটু, এত ফাল ভরো কে, এত ফাল ভরো কে, আটক পর গাড়ি রাখুক তারপর কাছে।
305, 305 বেশি। ভুয়া বলবে না, জবাব দিবে না।
যা দাম করবে ওইটাই খুশি, বেজার না, ওতে বেজার হইনি ভাই আমরা।
ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, না আলহামদুলিল্লাহ।
দেখাইতে পারলাম না গরুটা যে বিক্রি হলো কিনা, হয়তো নিয়ে যাবে ওনারা, কি কাস্টমার নাই।
কাস্টমার না থাকলে গরু বেচবো কার কাছে? গরু ডাইলগে ইত্যার দাম চাইবো লোকে 900 1000, বুঝছেন? কিন্তু ভাগ্য ভালো যে ঈদের আগে উঠে ফেলছি গরুটা।